Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি আজকে সকাল 5টায় উঠেছি, প্রতিদিনই উঠি, তো আজকেও সেই রকমই 5টার সময় উঠেছি। উঠে আগে ওপরে এসে ওপরটাই পরিষ্কার করব, তারপর নিচেরটা করব। আর ওপরে এসে আগে ছেলের জামা কাপড়গুলো ইস্ত্রি করে নিচ্ছি, এগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো ইস্ত্রি করে ঢুকিয়ে দেবো, তারপর বাকি কাজগুলো করব। তো ওপরের জানলাটা খুলে নিচ্ছি, জানলাটা খোলা হয়নি। আর রাত্রেবেলা জানলা বন্ধ করেই যাই, কখন ঝড় বৃষ্টি হয়, তার ফলে আবার দৌড় দিয়ে ঘুমের ঘরে আসতে ভালো লাগবে না, তো ওই জন্যেই ওপরে জানলাটা বন্ধ রাখি। তো জানলাটা খুলে দিলাম। আর এতটাই গরম পড়েছে যে দুদিন থেকে আর ভালো লাগছে না, তা ঘরটা পুরো গুম হয়ে গেছিলো। আর তারপর ওপরে খাটের মানে বেডশিটটাকে উপর থেকে ঝেড়ে নিচ্ছি, কারণ গতকালেই আমি বেডশিটটাকে ভালো করে উঠে আর একটা কাঁচা বেডশিট পেতেছি, তার ফলে উপর থেকে একটুখানি ঝেড়ে নিলাম। আর বাড়িতে থাকতে থাকতে প্রচুর একঘেয়ে লাগছে, মনে হয় যেন দূরে কোথাও ঘুরতে যাই, কিন্তু দূরে ঘোরার মতো এখনও পরিস্থিতি হয়নি। তার ফলে ভাবলাম যে কাছে পিঠে কোথাও ঘুরে আসি। তো বরকে বললাম তো আমাকে কোথাও কাছে পিঠে নিয়ে যাও, তো বললো চলো তাহলে মাসির বাড়িতে, কারণ বড় মাসির বাড়িতে ও মানে বিয়ের পর থেকে আমার যাওয়া হয়নি, দেখাই হয়নি মাসির বাড়ি, সে কারণেই তো যাব। তো তার জন্যই তাড়াতাড়ি করছি সকালবেলা উঠে। তো আজকে খুব শর্টে আমি ভিডিওটা দিয়েছি, অনেক মানে সকালের টাইমটাই যেটুকুই করেছি সেটুকুর ভিডিও দিয়েছি, আর বাকিটা আমি দিতে পারিনি। তো আজকে একটু ভিডিওটা খুব শর্ট মানে ছোট হয়ে গেছে, যদিও বা তোমরা ছোট ভিডিওই পছন্দ করো, তো ভাবলাম ছোট করেই দিই। তো উপরে আমি খাটের বিছানাটাকে একটু উপর থেকে ঝেড়ে নিলাম, দিয়ে আলমারি, কম্পিউটার টেবিল যা আছে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবো, তারপরে ঝাড় ঝাঁটা দিয়ে মুছে নেবো। তারপরে নিচে যাব, নিচে গিয়ে নিচের ঘর, বারান্দা, উঠোন সব পরিষ্কার করব। আর সত্যি কথাই অন্য কেউ হলে হয়তো কোথাও যাওয়ার সুবাদে এইসব করতো না, কিন্তু আমি এমন একটা মেয়ে যে আমি যেখানেই যাই ঘর বাড়ি পরিষ্কার করে তবে যাই। যদি ভোর 4টায় বেরোতে হয় তবে ভোর 3টায় উঠে সব পরিষ্কার করব, তারপর আমি বেরোবো, এরকমটাই আমি মেয়ে। আর এটা আমার মায়ের কাছ থেকেই শেখা, মাও তেমনই, যেখানেই যাক ঘর বাড়ি পরিষ্কার করে টিপটাপ গুছিয়ে পরিপাটি করে তারপর বেরোই। আর আমার গোছানোর মানুষ নেই, কিন্তু বাড়িতে থাকার মানুষ আছে, সে কারণে আরও বেশি করে আমি সব টিপটাপ করে গুছিয়ে রেখে বেরোই, তা না হলে আমি মনের দিক থেকে শান্তি পাই না। তো ওপরেরটা গুছিয়ে নিয়ে এখন ঝাড় দিয়ে দিলাম। আর দেখো এখন 5টা মানে বেলা হয়ে যায় অনেকটাই, আর কিছুদিন পর হয়তো অন্ধকার অন্ধকার থাকবে, কিন্তু এখন অনেকটাই বেলা উঠে যায়। তো ঝাড় দিয়ে দিলাম, দিয়ে এখন মুছে নিচ্ছি। আর ঠাকুর ঘরটা স্নান সেরে এসে পরে মুছে নেবো। তো অনেক কিছুই ভিডিও করতে পারিনি আর তাড়াহুড়ো করে করাও হয়নি, তো সে কারণে ভিডিওটা আরও শর্ট হয়ে গেছে। তো বারান্দাটা মুছে নিচ্ছি আর তারপর নিচে পরিষ্কার করব। আর সত্যি মানুষের জীবন এমন জীবন যে বাড়িতে থাকতে থাকতে একঘেয়ে লেগে যায় বা মনের দিক থেকে অন্যরকম হয়, খিটখিটে মেজাজি অনেক কিছুই আমি তো হয়েছি। তার ফলেই মনে হয় একটু বাইরে ঘোরা একটা মানুষের পক্ষে খুব ইম্পর্টেন্ট, তার সামর্থ্য অনুযায়ী যে যেরকমভাবে ঘুরতে পছন্দ করে, যে যেভাবে ঘুরতে পারবে সেভাবে। কারণ ঘুরলেই তো নয়, এখন ঘোরা মানেও আর্থিক দিক থেকে প্রয়োজন, দূরে কোথাও গেলে সেখানেও অর্থের দিকটা বেশি প্রয়োজন, আর কাছে পিঠে গেলে হয়তো অল্প খরচে হয়ে যাবে। সে কারণেই সবটা ভেবে চিন্তে একটা মানুষকে এগোতে হয়, সেরকম বিশেষ করে আমাদের মতো মিডল ক্লাস মানুষদের। তো সেরকমই দূরে যাওয়ার এখনও সামর্থ্য হয়নি বা পরিস্থিতি হয়নি, তাই কাছে পিঠেই ঘুরতে গেলাম। আর ওপরে পরিষ্কার করে এসে আমি নিচে চলে এসেছি, দিয়ে নিচেরটা আমি এখন সিঁড়িটা আগে ঝাড় দিয়ে বার করছি, তারপর ঘর বারান্দাটাকে ঝাড় দেবো, দিয়ে মুছে নেবো। আর নিচের ঘরের খাটের বিছানাটা তোমাদেরকে গোছানো দেখানো হয়নি, কারণ ওদেরকে বাপ বেটায় উপরে পাঠিয়ে দিয়ে তারপর আমি নিচের খাটের বিছানাটা গুছিয়েছি, তা না হলে ওরা উঠছিল না। আমি বললাম যে ওঠো, আমি তাড়াতাড়ি করে তাহলে গুছিয়ে নেবো, সে কারণে ওরা বাপ বেটা উপরে গেছে, আবার আমি নিচেরটা গোছগাছ করছি। তো এখন উপর থেকে নিচে ঝাড় দিয়ে দিচ্ছি, নামিয়ে দিলাম, দিয়ে এখন ঝাড় দিয়ে সেটাকে বের করে দিয়ে তারপর মুছে নেবো। আর এতটাই ক্লান্ত লাগছে যে সকালবেলা ওঠার এনার্জি থাকে না, তা নয়তো আরও আগে উঠে আমার সব কাজ কমপ্লিট হয়ে যেত, কিন্তু এতটাই লেজি লেজি লাগছিল, এতটাই খারাপ লাগছিল যে আমি উঠতে পারছিলাম না। সে কারণেই উঠবো উঠবো করে একটু দেরিও হয়ে গেল। আর যখন উঠলামও কিন্তু কাজের কোনো এনার্জি পাচ্ছি না, তো সেরকমই এতটাই খারাপ লাগছিল সেদিনকে। সেদিনকে বলতে এটা দুদিন আগেকার ভিডিও, আর আমি দুদিন আগে ভিডিওটাকে মানে ভিডিও শ্যুট করে রাখি, তারপরে এডিট করি দুদিন ধরে, কারণ কাজকর্ম বাচ্চা নিয়ে আমার একদিনে পেরে উঠি না, তার ফলে ভিডিওটাকে আমার এডিট করতে দুদিন টাইম লাগে। সে কারণে আমি একটু আগে ভিডিও শ্যুট করে রাখি। তো ঘর বারান্দাটাকে এখন আমি বারান্দাটা এই প্রান্ত ঝাড় দিয়ে দিয়েছি, এখন এই সাইডটা ঝাড় দেবো, দিয়ে মুছে নেবো। আর সত্যি পুরনো বাড়ি বলে প্রতিদিন এত ঝুল হয়, মাকড়সার ঝুল হয় বলার উপায় নেই। আমি প্রতিদিন একটু একটু করে যেখানেই মাকড়সার ঝুল দেখি টেনে নিই, তারপরেও দেখি প্রতিদিন একই রকম মাকড়সার ঝুল হয়। তো আমার এটুকুই কাজকর্ম সেরে আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো টোটোতে আমরা এখন যাচ্ছি স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরবো। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর এই দেখো বর সামনে বসে আছে, আমরা মা বেটু এক জায়গায়, বর আরেক জায়গায়। তো ওকেও একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। দিয়ে আমি উঠছি আর ছেলেও আমার সামনে সামনে উঠছে আর বর টিকিট করে আসছে। ততক্ষণ আমরা এগিয়ে যাই 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এই সিঁড়ি বেয়ে উঠতে প্ল্যাটফর্মে এত ক্লান্ত হয়ে যায় যে বলার উপায় নেই। তো আমরা এখন 2 নম্বরে এসে বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো আমি ততক্ষণ ঘুরে আসি। আর আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।